নমস্কার। Thakur Ma Swamiji গুরুদেবের শ্রীচরণে প্রণাম জানাই। রাধাস্বামী মহারাজের লেখা থেকে ঠাকুরকে নিয়ে কিছুটা অংশ পড়ে শোনাচ্ছি। একবার হলো কি, কামারপুকুরে এসে ঠাকুর শ্বশুরবাড়ি যাবেন বলে বায়না ধরলেন। হৃদয়কে বললেন, তুই আমাকে শ্বশুরবাড়ি নিয়ে চল। তো হৃদয় ঠাকুরকে মথুরবাবুর দেওয়া উৎকৃষ্ট পোশাক পরিয়ে বেশ ভালোভাবে সাজিয়ে গুছিয়ে দিলেন। রামকৃষ্ণদেব শ্বশুরবাড়ি যাবেন শুনে বহু লোক তাকে দেখতেও এলেন। তিনি সকলের সঙ্গে কথা বলে বেশ হাসি হাসি মুখ করে হৃদয়ের সঙ্গে চললেন জয়রামবাটির পথে। এদিকে হলো কি, খানিক আসার পরেই ঠাকুরের ভাব এসে গেল। হঠাৎই মহাভাবে আবিষ্ট হয়ে তিনি ধুলায় লুটিয়ে গড়াগড়ি দিতে লাগলেন আর কাঁদতে লাগলেন how how করে। ফলে হলো কি, ধুলায় চোখের জলে তার জামা কাপড় ছিঁড়ে মলিন হয়ে গেল। তিনি ধূলিধূসরিত কর্দমাক্ত হলেন। এই অবস্থায় কি করা যায়? ধনী কামারানি কাছাকাছিই ছিলেন। হৃদয়ের সঙ্গে ধরাধরি করে তাকে আবার ঘরে ফিরিয়ে আনা হলো। কিন্তু হাজার চেষ্টা করেও ঠাকুরকে কিন্তু স্বাভাবিক করা গেল না। ধনী কামারানি ঠাকুরের স্বভাব প্রকৃতি ভালোই বুঝতেন। তাই তিনি বললেন যে যার যার ঘরে যা যা ভালো খাবার দাবার আছে সকলে তাই নিয়ে এসো, ঠাকুর খাবেন, তাহলেই তিনি ঠিক হয়ে যাবেন। ঠাকুরও বাহ্য জ্ঞান শূন্য অবস্থায় যে যা দিল সব খেতে লাগলো। জাতপাতের বালাই বা ছোঁয়াছুঁয়ির বিচার কিছুই করলেন না, কিন্তু তবুও তিনি স্বাভাবিক হলেন না। ধনী তখন অনুসন্ধানে জানলেন কয়েকজন ডোম সম্প্রদায়ের লোকের খুব ইচ্ছে হয়েছিল ঠাকুরকে কিছু খাওয়ান, কিন্তু তারা ভয়ে সাহস করে বলে উঠতে পারেননি। একথা শুনেই ধনী কামারিনী বললেন, ওরা আবার জাতের কি বিচার, নিয়ে এসো, তোমরা কি খাওয়াতে চাও। ডোমেরা ঠাকুরের জন্য গাছের একটি পাকা কাঁঠাল নিয়ে এসেছিল সেদিন। সে কাঁঠাল ঠাকুরকে দিতেই ঠাকুরের কি আনন্দ! ডোমেদের দেওয়া কাঁঠাল তৃপ্তি করে খেয়েই বাহ্য জ্ঞান ফিরল ঠাকুরের। আবার স্বাভাবিক হলেন তিনি। সেদিন আর শ্বশুরবাড়ি যাওয়া হলো না ঠাকুরের। পরদিন অবশ্য যথারীতি হৃদয়কে নিয়ে শ্বশুরবাড়ি গিয়ে উপস্থিত হলেন ঠাকুর। জয় শ্রীরামকৃষ্ণ। আমরা সকলে মিলে একসাথে বলি, জয় মহামাই কি জয়, জয় ভগবান শ্রী শ্রী রামকৃষ্ণদেব কি জয়, জয় স্বামীজি মহারাজ জি কি জয়। হয়তো অনেক ভুল ত্রুটি করে ফেললাম, ঠাকুর যেন আমায় ক্ষমা করে দেন। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ঠাকুর মায়ের কৃপা দৃষ্টি সকলের ওপর বর্ষিত হোক। শুভরাত্রি।